কালিমা সমূহ। আমরা ছোটবেলায় কালিমা পড়ছিলাম, আর এখনো কালিমা পড়েন, দেখেন একরকম হয় কিনা। সবাই দেখেন, সবাই দেখেন। কালিমা তৈয়িবা অর্থ পবিত্র বাক্য। এটা অনেকেই জানতেন না, সবাই জানতেন কালিমায়ে তৈয়িবা শেষ। কালিমায়ে তৈয়ব মানে কি? কালিমা মানে কি? বাক্য। আর তৈয়িবাহ মানে কি? পবিত্র, পবিত্র বাক্য। এই যে বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বাক্য হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। এতটুকু বাক্য হজরতে নূহ আলাইহিস সালাম পড়েছিলেন। এতটুকু বাক্য হজরতে মুসা আলাইহিস সালাম পড়েছিলেন। অতটুকু বাক্য হজরতে সুলাইমান আলাইহিস সালাম পড়েছিলেন। অতটুকু বাক্য হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। অতটুকু বাক্য হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। অতটুকু বাক্য হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বাক্য আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আসছিলেন, প্রত্যেকের মুখের একটা বাণী ছিল, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। ও মুশরিকরা, ও মূর্তি পূজারীরা, ও হিন্দুরা, ও বিধর্মীরা, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া মূর্তিরকে সেজদা করো, মূর্তির ইবাদত করো, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া চন্দ্রের পূজা করো, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া সূর্যের পূজা করো, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া পূর্ণিমার পূজা করো, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া দিনের পূজা করো, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়া রাতের পূজা করো, তোমরা যারা আল্লাহর কাছে না চাইয়া সরস্বতীর কাছে জ্ঞান চাও, কালীর কাছে শক্তি চাও, দেবদেবীর কাছে সাহায্য চাও, আমার আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন একটা দাওয়াত নামা নিয়ে। ও আমার পয়গাম্বার, ও আমার নবীরা শোনো, আমার রসুলরা শোনো, তোমাদেরকে আমি জমিনের মধ্যে পাঠিয়ে দিলাম, এইভাবেই পাঠাই নাই। তোমরা জমিনের মধ্যে যাইয়া আমার এই বান্দাগুলার জন্য তোমরা দাওয়াতি কাজ করবা, বান্দাদের কাছে যাইবা, যে বান্দাগুলো এই শিরকি কাজগুলা করে, মাজারের মধ্যে মানত করে, মাজারের মধ্যে সেজদা দেয়, মাজারের মধ্যে গিয়া শিরকি কাজ করে, ও ফেরেশতারা, ও নবী রাসূলরা, তোমরা তাদের কাছে গিয়া বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। লা নাই, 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 ইলাহা কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত। হায় রে, আমার আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। তোমাদের যার যা কিছু দরকার সব কিছু এক আল্লাহর কাছে চাও, এক আল্লাহর কাছে চাও। তোমার জ্ঞানের দরকার আল্লাহর কাছে চাও, টাকার দরকার আল্লাহর কাছে চাও, স্ত্রীর দরকার আল্লাহর কাছে চাও, সংসারে শান্তির দরকার আল্লাহর কাছে চাও, চাকরি বাকরি নাই আল্লাহর কাছে চাও। হায় রে ভাই, আপনি যত প্রকার বিপদে পড়েন না কেন, আপনি সব কিছু আল্লাহর কাছে চাইবেন। কারণ কি জানেন? আপনাকে যদি কেউ কিছু দিতে চায়, একমাত্র আল্লাহ দিতে পারবে। এই জন্য আমার আল্লাহ বলেন, ও নবী, তুমি দুনিয়ার মধ্যে যাইয়া বলবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জমিনের উপরে আসমানের নিচে আল্লাহ তাআলার কাছে চারটা বাক্য সবচাইতে প্রিয়। 1 নম্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে যত বাক্য আছে, ওই বাক্যগুলাকে যদি একসাথে করা হয় আর একটা ছোট্ট বাক্য লা ইলাহা ইল্লাল্লাহকে যদি একসাথে করা হয়, আমার নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ এর ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কালিমাটা ঠিক করেন। লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ মদের হরফ। আবার দেখেন মদের হরফের উপরে চিকন চিহ্ন, এই জন্য এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। তিন আলিফ টানিয়া পড়িতে হবে। লা ইলাহা, ইয়ার মধ্যে কোনো টান নাই। লা লামের উপরে খাড়া জবর এক আলিফ টান আছে, হা টান নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, হামজায় গিয়া লামকে ধরছে, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান হবে। লামে গিয়া আবার সামনের লামকে ধরছে ইল্লাল্লাহ, তাহলে আর প্রথম লাম কোনো টান হবে না, এই লামের টান হবে না। কারণ কি? এই লামের পরে যে খালি আলিফ আছে, এই খালি আলিফ কিন্তু আমরা পড়তে পারি নাই। এই লাম গিয়া ওই আল্লাহ শব্দের লামটাকে ধরছে, আর একটা বিষয় জানতে পারি, আল্লাহ শব্দের লামের ডান দিকে যদি জবর থাকে বা পেশ থাকে, ওই আল্লাহ লামটাকে মোটা করে পড়তে হয়। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন সবার ক্লিয়ার হয়েছে কিনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, কি সুন্দর একটা নাম। মিম পেশ মো, হা মিম জবর হাম, মুহাম্মা, মুহাম্মা দুর মুহাম, এখানে হবে ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, এই জন্য এখানে গুন্না করে পড়িতে হবে, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আবার দেখেন দালে গিয়া রকে ধরছে, তানবিনের পরে র আসলে কিসের হরফকে বলতে পারবেন? র সু পেশের পরে ওয়াও সাকিন লাম পেশলু, রসুলুল্লাহ, রসুলুল্লাহ, সু এক আলিফ টান হবে, লুল্লাহ লাম মোটা হবে, লামের উপরে এক আলিফ টান হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, তারপর কালিমা শাহাদাত ধরেন। এই যে এই কালিমা শাহাদাতটা গুরুত্ব বেশি কেন? এই যদি কোনো হিন্দু বা কোনো খ্রিস্টান বৌদ্ধকে মুসলমান বানায়, তাহলে এই কালিমায় শাহাদাত পড়তে হয়। এবং কি এই কালিমায় শাহাদাত পড়লে অনেক নেকি আছে, অনেক নেকি। প্রত্যেক নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমায় শাহাদাত পাঠ করতেন এবং যখন উজু করতেন, উজু করার পিছু পরে এই কালিমায় শাহাদাত পাঠ করতেন। ইনশাল্লাহ আজকে কালিমায় শাহাদাত আমরা পড়ি, সবাই ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ কি জানেন? হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তুমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, লা শারিকা, এবং তোমার কোনো অংশীদার নাই, শিরিক নাই, লাহু। ও আশহাদু আন্না, আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবার বানান করে পড়ি। আশ, আশহাদু। অনেকে এটাকে বলে আশহাদু। সাধু বলে কি আর হাদু হবে? হবে না। আশহাদু আল্লাহ, আল্লাহ ইলাহা, আল্লাহ ইলাহা, আল্লাহ, নুন সাকিনের পরে তানবিন, এই জন্য তিন আলিফ টান হবে, মাদ্দে মুনফাসিল বলে। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।